হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আলু আর একটি ডিম দিয়ে তৈরি ভীষণ মজার নাস্তার রেসিপি নিয়ে। খুব সহজে অল্প সময়ে বিকেলে চায়ের সাথে এরকম একটি মজাদার নাস্তা ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম একটি দারুণ মজার নাস্তা তৈরি করলে খেতে সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম সাইজে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুইটি ডিমও ব্যবহার করতে পারেন। এরপর আলুর মধ্যে ডিমটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে ডিম আলুর মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। ডিম আলুর মিশ্রণগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ছেঁকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিব। তাই তেলের মধ্যে একে একে ডিম আলুর মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব।
সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ছেঁকে প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা ক্রিস্পি দেখা যাচ্ছে। এই নাস্তাগুলো আপনারা চাইলে এমনিও খেতে পারেন, আবার চাইলে সস দিয়েও খেতে পারেন। ডিম আর আলুর এই নাস্তাটি তৈরি করা যেমন একেবারেই সহজ, খেতেও কিন্তু তেমনই দারুণ মজার হয়। বিকেলে চায়ের সাথে যদি এরকম একটি মজাদার মুচমুচে নাস্তা থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে একেবারে সহজ রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু, ময়দা আর ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, সময়ও অনেক কম লাগে। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব 2 কাপ গ্রেট করা সিদ্ধ আলু। এখন এই আলুগুলোকে খুব ভালো করে মথে নিব, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আলু ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দিব। কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। সবশেষে একটি ডিম ভেঙে দিয়ে দিব। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পর আমার এখানে ডোটা নরম মনে হচ্ছে, তাই আমি এখানে আরও ময়দা অ্যাড করে নিব। তবে ময়দাটা একবারে দেওয়া যাবে না। ডো তৈরি করে নিয়েছি। আমার এখানে আরও হাফ কাপ ময়দা লেগেছে। এখন ডোটাকে হাতে নিয়ে নিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর ডোটিকে নিয়ে নিব। এরপর ডোয়ের ওপরে সামান্য তেল মাখিয়ে নিব। একইভাবে ডোয়ের অপর পাশেও তেল মাখিয়ে নিব। এতে করে ডোটা বেলনি কিংবা বোর্ডের গায়ে আটকে থাকবে না। এখন রুটি বেলে নিব। এই নাস্তার জন্য রুটিটাকে হালকা হাতে বেলে নিতে হবে, আর অবশ্যই ভারী করে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এবার রুটিটাকে কেটে নিব। প্রথমেই রুটিটাকে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। এরপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে নিব।
এখন রুটিটাকে এরকম ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে কেটে নিব। আর মনে রাখতে হবে এই নাস্তাগুলো একটু আস্তে আস্তে সাবধানে কেটে নিতে হবে, কারণ আলুর কারণে ডোটা একটু নরম হয়। সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি। এবার নাস্তার একটি পিস হাতে নিয়ে এভাবে চেপে চেপে সমান করে নিব। এতে করে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
একইভাবে আমি বাকি নাস্তার পিসগুলোকেও সমান করে নিব।
এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে প্যানের মধ্যে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন একপাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। আলু ময়দার এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন ও ইউনিক একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি এতটাই মজার আর ক্রিস্পি যে পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম ফিঙ্গারের শেপে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 3/4 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানি একবারে দিলে do perfect হবে না। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোয়ের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন কেটে রাখা আলুর কয়েকটি পিস নিয়ে প্রথমেই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ময়দার মিশ্রণে আলুগুলোকে খুব ভালো করে কোট করে নিব। এরপর ময়দার মিশ্রণ থেকে তুলে নিব এবং শুকনো ময়দার মধ্যে দিয়ে দিব। এখন আলুর পিসটিকে ময়দার মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিব। আমি এখানে হাফ কাপ শুকনো ময়দা নিয়ে নিয়েছি। আলুর পিসটিকে আমি খুব ভালো করে কোট করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি আলুর পিস কোট করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো আলুর পিসকে আমি একই রকমভাবে কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে কোট করে রাখা আলুর পিসগুলো দিয়ে দিব। সবগুলো আলুর পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজে আলু আর ময়দার এই মুচমুচে নাস্তাটি তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও ক্রিস্পি হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। একটুখানি সসের সাথে এরকম একটি মজার রেসিপি থাকলে বিকেলে চায়ের সাথে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিকেলের একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কাঁচা আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। এই নাস্তাটি একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে।
আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 3টি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নিব। আলুগুলোকে আমি এরকম পাতলা করে কেটে নিব। সবগুলো আলুকে একইভাবে কেটে নিব। সবগুলো আলু কেটে নিয়েছি। দেখুন, আলুগুলোকে ঠিক এরকম পাতলা করে কেটে নিতে হবে। এখন এগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন আলুগুলোকে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। এইভাবে আমি আলুগুলোকে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। এবার অন্যদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে নাস্তার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন ধুয়ে রাখা আলুর কয়েকটি পিস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুর পিসগুলোকে এভাবে কোট করে নিচ্ছি। এভাবে কোট করে নিয়ে আলুর পিসগুলোকে ভেজে নিব। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে আলুর পিসগুলোকে কোট করে একে একে দিয়ে দিব। চুলার আঁচ লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো যখন ফুলে এরকম তেলের উপরে ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও ফুলকো হয়েছে। এভাবে একবার হলেও বাসায় আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর একটুখানি সসের সাথে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।